চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন যাবৎ Sarbia নিয়ে কাজ করে আসছি। এরই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটির আয়োজন করেছি। আজকের ভিডিওটি একটি আনন্দের এবং খুশি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আমি সম্পূর্ণরূপে আপনারা সব কিছু সম্বন্ধে বুঝতে পারবেন। আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ Sarbia নিয়ে কাজ করে আসছি। বর্তমান পরিস্থিতির কারণে আমরা এখন পর্যন্ত সার্বিয়ার ফ্লাইট দিতে পারিনি। আমাদের মোট পূর্বে আমরা দেখিয়েছি মোট 22টি ভিসা হয়েছিল এবং আমরা রিসেন্টলি পেয়েছি আরও 6টা। তাহলে মোট আমাদের ভিসার সংখ্যা হলো 28টি। তো আজকে যারা আমাদের কাছ থেকে আমাদের মাধ্যম দিয়ে যারা ভিসা প্রাপ্ত হয়েছে তাদের নাম আমি ভিডিওর লাস্টে ঘোষণা করে দিব। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন নিন্দুকেরা বিভিন্ন ধরনের কমেন্টস করে থাকেন, যা আসলে বলাটা বাহুল্য। তখন আমাদের ওয়ার্ল্ড ভিসা আপনাদেরকে আরও বাজে মন্তব্য করতে বাধ্য হয়, কেননা আমরা প্রত্যেকটা কমেন্টসের উত্তর দিয়ে থাকি। বাজে কোনো কমেন্টস করে আমাদেরকে অথবা আমাদের ক্লায়েন্টদেরকে বিভ্রান্তি করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। তাহলে হয়তোবা আপনিও রিপ্লে কমেন্টে একটা বাজে একটা কথা আপনাকে শুনতে হচ্ছে, এটা কেন করবেন? এটা প্লিজ করবেন না। তো আমরা কেন ফ্লাইট এখনো দিতে পারিনি সে বিষয়ে আজকে আপনাদেরকে ভেঙে চুরে বলতেছি। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী যে সমস্যাগুলো হয়েছে, যে সমস্যা হচ্ছে, যার কারণে আমরা ফ্লাইটটি কিন্তু কন্টিনিউ করতে পারিনি। ইনশাল্লাহ আমাদের গত মাসে ফ্লাইট দেওয়ার কথা ছিল। আপনারা এখন নিন্দুকেরা যারা আছেন তারা বলবেন হ্যাঁ ফ্লাইট দিতে পারেন নাই, এ করতে পারেন নাই, সে করতে পারেন নাই। ভাই, ভিসাটা কয়জন করতে পেরেছে ঢাকা শহর সেটা দেখাতে হবে, সেটাকে বুঝতে হবে।
ইনশাল্লাহ আমরা গত মাসে ফ্লাইট করতে পারিনি, এই রানিং মাসের মধ্যে আমরা ফ্লাইটটা ইনশাল্লাহ দিয়ে দেব। তবে ফ্লাইট দিব 15 জনের, আর যে 13 জন রয়েছে তাদের এখনও কাজ কমপ্লিট হয়নি। যেমন ম্যান পাওয়ার, অনেকের ফিঙ্গার বাকি রয়েছে, যেমন এখনও 6টা যেতে পেয়েছি ফিঙ্গার বাকি রয়েছে। বিভিন্ন লোকের বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে এই প্রবলেমের মধ্যে, এই সমস্যার মধ্যে আমরা কিন্তু পড়ে রয়েছি। সুতরাং হতাশ হওয়ার কোনো কারণ নাই এবং যারা আমাদের কাছ থেকে ভিসা প্রত্যাশা করছেন তারাও নিরাশ হওয়ার কোনো কারণ নাই। তারা বিভিন্ন সময় ফোন করে বলছেন, ভাই আমার ভিসা কি হবে না, আমার কি হলো না, আমার কত নম্বর সিরিয়াল। ভাই সিরিয়াল মেনটেন্যান্স করে এগুলো হয় না, এগুলো ইউরোপের কাজ, এগুলো সিরিয়াল মেনটেন্যান্স করে হয় না। এটা যখন আপনার অ্যাপ্রুভাল চলে আসবে দেন আমরা পরের দিন ইন্ডিয়াতে পাঠিয়ে দেবো। ওখানে আমাদের লোক আছে, ওখানে আমাদের ম্যান আছে, সে ভিসা করিয়ে দেন আমাদেরকে আবার পাঠিয়ে দিবে। এটাই হচ্ছে নিয়ম। তো আমি এখন যারা ভিসা পেয়েছেন তাদেরকে কনগ্রাচুলেশন, তাদেরকে সুস্বাগতম। তো আপনারা যদি আপনাদের ফিঙ্গার বা আপনাদের ট্রেনিং যদি বাকি থাকে অবশ্যই আপনারা আপনার নিজ দায়িত্বে করে নেবেন, তাহলে আপনারা বিএমইটি স্মার্ট কার্ড খুব তাড়াতাড়ি পেতে সক্ষম হবেন। তো যারা ভিসা প্রাপ্ত হয়েছে তাদের নাম এবং ঠিকানা সহকারে আমি বলে দিচ্ছি। প্রথম যে সৌভাগ্যবান ব্যক্তি উনি হচ্ছেন আমাদের সালাম ভাইয়ের ছেলে, উনি আমাদের কাছে দীর্ঘদিন রয়েছেন, ওনার ছেলে, ওনার নাম হচ্ছেন মাইদুল ইসলাম সায়েম। ওনার বাড়ি হচ্ছেন ফতুল্লা নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ওনার ভিসার কপি। আমরা এখন পর্যন্ত কিন্তু পরিবেশের কারণে, পরিবেশ পরিস্থিতির কারণে এখন পর্যন্ত কিন্তু আমরা এনাদের পাসপোর্টগুলো হাতে পাইনি, তবে দু একের মধ্যে পেয়ে যাব। তো সায়েম সাহেব, আপনাকে সুস্বাগতম, আপনি ভিসা প্রাপ্ত হয়েছেন এবং আপনি আপনার ভিসার পরে যা টাকা পয়সা দেওয়ার কথা সেগুলো অলরেডি ক্লিয়ার করে আপনাকে ফেলতে হবে। এরপরের জন আছেন সাজ্জাদুল ইসলাম স্বাধীন, ওনার বাড়ি হচ্ছেন চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর, ওনার ভিসার কপি। তো সাজ্জাদ ভাই, আপনাকে কনগ্রাচুলেশন, সুস্বাগতম। আপনি আপনার দেনা পাওনাগুলো অবশ্যই অফিসে এসে ক্লিয়ার করে যাবেন।
তৃতীয় যেজন ব্যক্তি, ওনার নাম হচ্ছেন এমডি জুবায়ের আহমেদ আসিফ। ওনার বাড়ি হচ্ছেন কেরানীগঞ্জ, ঢাকা। ওনার ভিসার কপি। তো জুবায়ের আহমেদ আসিফ ভাই, আপনি আমাদের ভিডিওর সঙ্গে থাকেন, আমরা জানি। আপনি ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি আগেও জেনেছেন, আপনাকে দেওয়া হয়েছে, আপনি জেনেছেন, শুধু আপনি নয় ছয়জনই জেনেছেন। তারপরও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবারও জানিয়ে দিলাম। ভিডিওটি করতে পারি নাই, আজকে কেন ভিডিওটি দিচ্ছি সে বিষয়টাও আপনারা জানেন। পরিস্থিতি সমস্যার কারণে, অফিস বন্ধ থাকার কারণে আমরা ভিডিওটি ছাড়তে পারি নাই, ভিডিওটি দিতে পারি নাই। অনেকেই বলতেছেন ভাই আপনাদের ভিডিও কোথায়, আপনাদের ভিডিও কোথায়? ভিডিও এই তো দিলাম। তো কংগ্রাচুলেশন আপনাকে জুবায়ের আহমেদ আসিফ ভাই। এরপরে আছেন তিনজন, ওনারা হচ্ছেন মানিকগঞ্জের তিনজন আমাদের। তো এটা হচ্ছে আমাদের রোমানিয়াতে গিয়েছিলেন আমাদের একজন ভাই, তো ওনার মাধ্যমে এই তিনজন আসছিলেন। তো এনার নাম হচ্ছেন এমডি আলেফ হোসেন, ওনার বাড়ি হচ্ছেন সিংরাইল, মানিকগঞ্জ। এটার ভিসার কপি। পরের জন হচ্ছেন আবু সুফিয়ান, ওনার বাড়ি হচ্ছেন সাটুরিয়া, মানিকগঞ্জ। এটার ভিসার কপি। কংগ্রাচুলেশন আপনাকে। এবং লাস্ট ছয়টার মধ্যে সেটা হচ্ছেন রবিন হোসেন, ওনার বাড়ি হচ্ছেন সাটুরিয়া, মানিকগঞ্জ। তো কংগ্রাচুলেশন আপনাদের তিনজনকে। আর আপনারা শোনার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে দেনা পাওনাগুলো ক্লিয়ার করে যাবেন, যেন আমরা বাদ বাকি কাজগুলো সঠিক এবং সুন্দর মতো করতে পারি। তো যারা যারা এখনও ভিসা প্রত্যাশী আমাদের কাছ থেকে, আমাদের ওয়ার্ল্ড ভিসার কাছ থেকে, তো তারা অবশ্যই একটু চিন্তামুক্ত থাকুন। বাংলাদেশের পরিস্থিতিটাও বুঝতে হবে, পরিস্থিতিটা কি সেটাও কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। দেখ এখন আল্লাহর রহমতে অনেকটা সমাধানের দিকে, বাদবাকিটা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন যে আসলেই কতদূর কি হবে। এ বিষয়ে আসলে মন্তব্য করা ঠিক না, তাই আমরা মন্তব্য করতেও চাই না। সুতরাং যারা যারা শুনলেন এবং দেখলেন অবশ্যই লাইক করতে ভুলবেন না, একটি কমেন্টস করবেন, এমন একটি কমেন্টস করবেন যেটা আপনার জানা নাই।
তো সবসময় যে কোনো বিষয়ে যে কোনো জিনিস আপনারা ইউটিউব থেকে পেয়ে থাকেন, বিভিন্ন গণমাধ্যম থেকে। তো অনেকেই অনেক বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে, গুজবে আসলে কান দেওয়া উচিত না। তো আমরা এই ভিসাগুলো আসলে কবে পেয়েছিলাম এটা কিন্তু একটা ব্যাপার রয়ে গেছে। সেটা হচ্ছে আমরা বলেছিলাম যে 1 তারিখ পর্যন্ত কিন্তু এম্বাসি আমাদের বাংলাদেশের জন্য ভিসা দিচ্ছে না। সুতরাং আমরা এই ভিসাগুলো পেয়েছিলাম 2 আগস্ট 2/8/2024। সেদিন ছিল যত সম্ভব শুক্রবার, 2 তারিখে শুক্রবার ছিল। আমরা ভিসাটি 2 তারিখেই ডেলিভারি নিতে পারি নাই। আমরা ভিসাগুলোর ডেলিভারি নিয়েছি 5 তারিখ, I mean সোমবার। বাট আমাদের বাংলাদেশের পরিস্থিতি তো সোমবার থেকেই, রবিবার থেকেই শুরু হয়েছে যে একটা পরিবেশ খারাপ। তো আমরা আমাদের ইন্ডিয়াতে দাদা আছেন আরজু রহমান, উনি হচ্ছে আমাদের সব কিছু করে দেন। তো উনি রবিবারে গেছেন এবং সোমবারে ভিসাগুলো ডেলিভারি নিয়েছেন। তো অফিস বন্ধ থাকার কারণে আজকে এই বুধ বৃহস্পতিবার পর্যন্ত আমাদের অফিসটা চলে নাই, আজকে শনিবার। তো আজকে থেকে ইনশাল্লাহ চালু হয়েছে আবার। তো অফিসগুলো যারা চিন্তা করছেন যে কী ব্যাপার কী ব্যাপার ভিডিও দেয় না কেন, ভিডিও কেন দিই না সেটা আপনারা নিজেরা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন যেন আমাদের বাংলাদেশের পরিস্থিতি এবং ইন্ডিয়ার পরিস্থিতি এবং ইন্ডিয়ান ভিসা যেটা আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে করে থাকি সেগুলো এখন পর্যন্ত আপাতত অফ রাখছে। পরবর্তীতে কবে খুলবে সেটা এখনো পর্যন্ত কোনো জানাই নাই। তো আমাদের কিন্তু অনেক ওয়ার্ক পারমিট রয়ে গেছে, তো যেন এমন কোনো প্রবলেম না হয় আপনারা দোয়া করবেন যে ইন্ডিয়ান ভিসার কারণে কোনো কিছু আটকে রয়েছে। তো আপনারা জানেন যে ওয়ার্ক পারমিট আনতেও কিন্তু অনেক টাকা খরচ হয়। তো ওয়ার্ক পারমিট আনার পরে যদি ইন্ডিয়ান ভিসার জন্য কোনো কিছু বেঁধে থাকে তাহলে কিন্তু আমাদের জন্য অনেক একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের কাজ সুন্দর এবং সঠিক মতো করতে পারি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।